Coochbehar জেলা ক্রীড়া সংস্থার প্লাটিনাম জুবিলির বর্ষপূর্তি উপলক্ষে মশাল দৌড়ের মাধ্যমে পঁচাত্তরতম বৎসর উদযাপন করল Coochbehar জেলা ক্রীড়া সংস্থা। মঙ্গলবার সন্ধ্যায় Coochbehar শহরের রাজবাড়ি স্টেডিয়াম থেকে এদিনের এই মশাল দৌড় শুরু হয়। সর্বপ্রথম সেখানে একটি সর্বপ্রথম সেখানে একটি সূচনা পর্ব অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন Coochbehar পুরসভার চেয়ারম্যান রবীন্দ্রনাথ ঘোষ, Coochbehar সদর মহকুমা শাসক কুণাল বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য ক্রীড়া প্রেমী মানুষেরা। এরপরই তাদের মশাল জ্বালিয়ে মশাল মিছিল শুরু হয়। এই মশাল মিছিল রাজবাড়ি স্টেডিয়াম হয়ে Coochbehar এর বিভিন্ন রাজপথ পরিক্রমা করবে বলে জানা গেছে। এদিন এই মশাল মিছিলের শুভ উদ্বোধন করেন পুরসভার চেয়ারম্যান ও সদর মহকুমা শাসক। এদিন পুরপিতা রবীন্দ্রনাথ ঘোষ আর কি কি বলেছেন শুনুন।
ক্রীড়া সংস্থার পঁচাত্তর বছর পূর্তি হতে যাচ্ছে। এই পঁচাত্তর বছর পূর্তি উৎসবটাকে স্মরণীয় করে রাখতে Coochbehar জেলা ক্রীড়া সংস্থা নানা রকম অনুষ্ঠানের আয়োজন করেছে, যার মধ্যে আজকে প্রথম অনুষ্ঠানটা হচ্ছে মশাল দৌড়। সারা শহর জুড়ে মশাল দৌড়ের মাধ্যমে Coochbeharবাসীর কাছে বার্তা পৌঁছে যাওয়ার দেওয়ার চেষ্টা হবে যে সমস্ত নতুন প্রজন্ম তারা মাঠমুখী হোক, খেলার মাঠে আসুক, শরীরচর্চা করুক, খেলাধুলা করুক। এবং এই পঁচাত্তর বছর পূর্তি উৎসবকে আরও গুরুত্বপূর্ণ রূপ দেওয়ার জন্য, স্মরণীয় করে রাখার জন্য আজকে এসে পৌঁছে গেছেন ভারতীয় ক্রিকেট দলের গুরুত্বপূর্ণ একজন ক্রিকেটার, প্রাক্তন ক্রিকেটার সন্দীপ পাতিল, মারকুটে ব্যাটসম্যান। তিনিও আজকে এসে উপস্থিত হয়েছেন। আগামীকাল তিনি খোলা হুটখোলা জিপে সারা শহর পরিক্রমা করবেন এবং Coochbeharবাসীকে শুভেচ্ছা জানাবেন একদিকে, তেমনি Coochbehar জেলা ক্রীড়া সংস্থার যে পঁচাত্তর বছর পূর্তি অনুষ্ঠানটা, সেই অনুষ্ঠানকে আরও উজ্জ্বল করে সব মানুষের কে আহ্বান করবেন তিনি এই অনুষ্ঠানের পাশে দাঁড়ানোর জন্য এবং এই অনুষ্ঠানটাকে, এই দিনটাকে স্মরণীয় করে রাখার জন্য।
পাশাপাশি মশাল মিছিল সম্পর্কে আয়োজকদের তরফে কি জানানো হয়েছে শোনাবো।
সাতই জানুয়ারি Coochbehar জেলা ক্রীড়া সংস্থার পঁচাত্তরতম জন্মবার্ষিকী উপলক্ষে জেলা ক্রীড়া সংস্থার তরফ থেকে একটি মশাল দৌড়ের আয়োজন করা হয়েছে। এই মশাল দৌড়ের আয়োজনের মাধ্যমে এই অনুষ্ঠানের সূচনা হবে। পরবর্তী আগামী দিনগুলোতে নানান খেলাধুলার অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। নানান ব্যক্তিত্ব এখানে আসবেন আমাদের গৌরবান্বিত করতে। পাশাপাশি আজকেও শহর এবং জেলার নানান ক্রীড়ামোদী ব্যক্তিগণ এখানে রয়েছেন, বিশিষ্ট ব্যক্তিরা উপস্থিত রয়েছেন। সবাইকে নিয়ে আমাদের এই জেলা ক্রীড়া সংস্থার অনুষ্ঠান, যাতে কুচবিহারে খেলাধুলার প্রচার আরও বেশি ঘটে, মানুষ আরও বেশি খেলাধুলার সাথে যুক্ত হোক, তরুণ প্রজন্মের ছেলেপুলেরা আরও বেশি করে খেলাধুলার সাথে অংশগ্রহণ করুক, এইরকমই একটি বার্তা নিয়ে জেলা ক্রীড়া সংস্থার তরফ থেকে অনুষ্ঠান আয়োজন করা।
মঙ্গলবার রাতের মশাল মিছিল যে দৃষ্টিনন্দন তা বলার অপেক্ষা রাখে না। কোচবিহারের রাজবাড়ী স্টেডিয়াম ঘুরে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝা চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেল, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.